শুভ সকাল। আমরা কালকে রাত্রেই তো নরওয়েতে এসে পৌঁছেছি, আপনারা সবাই দেখেছেন। এখন সকালবেলা আমি একটুখানি চা নিয়ে বারান্দাটা দাঁড়িয়ে পড়েছি। এত সুন্দর চারদিকটা, ভাবলাম এখান থেকেই ভিডিওটাকে শুরু করি। আজকে আমরা সারা দিনে অনেকটা ড্রাইভ করব, প্রায় 10.5 ঘন্টা ড্রাইভই দেখাচ্ছে, তার সঙ্গে তো বিভিন্ন পয়েন্টে গিয়ে ঘুরবো। আজকে আমাদের ইচ্ছে আছে এখানকার যে বিখ্যাত গ্লেসিয়ার, তার অনেকগুলো পয়েন্ট আছে, তার ভেতরেতে একটা পয়েন্ট দিয়ে গ্লেসিয়ারটাকে দেখার, আর পরে যদি ওয়েদার ভালো থাকে অন্য পয়েন্ট থেকেও গ্লেসিয়ার দেখবো, সেগুলো তো আপনারা আমাদের ভিডিওতে দেখতেই পাবেন। চারদিকটা কি শান্ত, সকালবেলা রোদ উঠেছে পাহাড়ের কোলে, দুর্দান্ত লাগছে, সকালবেলাটা একটা ফ্রেশ লাগছে। এরপরে আমরা ব্রেকফাস্ট করব, আর ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব।
আজকে সকালের ব্রেকফাস্ট ব্রেড টোস্ট, ডিম সিদ্ধ করে রেখেছি আর আপেল। এই ব্রেকফাস্ট খেয়েই আমরা এখান থেকে বেরিয়ে যাব যতটা তাড়াতাড়ি পারি, যেরকম বলছিলাম।
আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বেরিয়েই সামনে দেখতে পেলাম এক বিস্তীর্ণ মালভূমি। এই যে প্ল্যাটো, এই নরওয়েজিয়ান প্ল্যাটো, এটার সৌন্দর্য আমি কথায় প্রকাশ করতে পারবো না। এবছরের গরমের ছুটিতে আমরা তো প্রচুর ঘুরলাম। শুরু করেছিলাম গ্র্যান্ড ক্যানারিয়া আর টেনেরিফে দিয়ে, আর এখন আমরা নরওয়েতে, মাঝে অস্ট্রিয়ায় 14 দিনের ক্যারাভ্যান ট্রিপ। আসলে অনেক ছুটি বেঁচেছিল, তাই সেগুলোকে শেষ করবার একটা ভালো সুযোগ এবছরে আমরা পেয়েছি। সুইডেনে জানেন তো, ছুটি যদি কারোর বেঁচে থাকে তাহলে অফিসের বসেরা পিছনে লেগে যায় কখন আমরা ছুটিগুলো নিয়ে সেই ছুটিগুলো শেষ করব। ছুটি জমিয়ে রাখতে দেবে না এরা। তবে এবছরে আমরা যে তিনটি জায়গা দেখলাম, তিনটে জায়গায় কিন্তু সম্পূর্ণ অন্যরকম। আসলে প্রকৃতি আমাকে আর বাবলিকে খুব টানে। আমরা শহরের ইট কাঠের জঙ্গলে কিছুদিন থাকলেই হাঁপিয়ে উঠি আর ভাবি কখন বেরিয়ে যাব, একটু প্রকৃতিকে দু চোখ ভরে দেখব বলে। যারা এখনো পর্যন্ত টেনেরিফে, গ্র্যান্ড ক্যানারিয়া বা অস্ট্রিয়া জার্মানি ট্রিপের ভিডিওগুলো দেখেননি, তাদের জন্য সেই ভিডিওর লিঙ্কগুলো আমি এখানে দিয়ে দিলাম। আগ্রহ থাকলে এই ভিডিওগুলো দেখতে পারেন আর দেখে অবশ্যই আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে আর এই চোখ জুড়ানো বন্য সৌন্দর্য দেখতে দেখতে প্ল্যাটোটা পেরিয়ে আমরা চলে এসেছি পাহাড়ের একদম চূড়ায়। এখান থেকে আমরা নীল জলের হ্রদ আর পাহাড়ের চূড়ায় বরফ দেখতে পাচ্ছি আস্তে আস্তে। বরফটা হয়তো কিছুটা বাড়বে, কারণ আমরা আরো উপরের দিকে যাচ্ছি। আর এটা পেরিয়ে গেলেই আমরা পৌঁছে যাব ফিয়র্ডসে।
রাস্তার মধ্যে তো প্রচুর জায়গা দেখছি যেখানেতে দাঁড়িয়ে পড়ে খানিকটা সময় কাটাবার, ছবি তোলবার ইচ্ছা করছে, কিন্তু সময় নেই অতটা। কিন্তু এই জায়গাটা দেখে আর থাকতে পারলাম না, এখানে দাঁড়িয়ে পড়লাম, কয়েকটা ছবি তোলা আর কিছুটা স্মৃতি। কেমন লাগছে জায়গাটা?
দারুণ দারুণ দারুণ, এত সুন্দর জায়গা, না নেমে উপায় ছিল না, তাই নেমে পড়েছি। এখন এখানে একটু টাইম কাটাবো, তারপর আবার যাওয়া হবে।
রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম সোগনে ফ্যালিয়েত। বোর্ড দেখেই নামটা বলছি, কারণ আমি জানতাম না এত সুন্দর একটা ওয়াটারফলস এখানে আছে। দুদিকে পাহাড়ের ব্যাকড্রপ, ওপর থেকে ক্লিপটা দেখা যাচ্ছে, আর উল্টো দিকে গ্লেসিয়ারের বরফ, আর মাঝখান দিয়ে কালো সাপের মতো রাস্তাটা এঁকে বেঁকে গেছে। এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না, চুপ করে দাঁড়িয়ে খালি দেখতে হয়। এক কথায় অসাধারণ। পুরো রাস্তাটাই এত সুন্দর যে কোন জায়গায় দাঁড়াবো আর কোন জায়গায় দাঁড়াবো না বুঝতে পারছি না। আমরা জানি না আজকে আমরা শেষ পর্যন্ত ওই যে গ্লেসিয়ার বলেছি সেই গ্লেসিয়ার পর্যন্ত পৌঁছতে পারবো কিনা, কারণ এত জায়গায় দাঁড়াচ্ছি আর ছবি তুলছি যে মানে যেতে যেতে কখন যে গিয়ে পৌঁছবো আমিও জানি না। এই ওয়াটারফল এটা দেখে না দাঁড়িয়ে থাকা যায়? চারদিকে বরফে ভরা পর্বতশৃঙ্গ, আর মাঝখানেতে ছোট্ট একটা লেক, তাতে জল টলটল করছে। ওই যে দূরে গ্লেসিয়ারটা দেখছেন, তার যে স্নো, সেই স্নোটা কিন্তু একটু নীল কালারের। আমি জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, কারণ গ্লেসিয়ারের যে স্নো হয় সেটা কিন্তু নীল কালারেরই হয়।
ওই দেখো দূরে লোক গেছে, কত দূরে লোক দাঁড়িয়ে আছে, ওই যে জলটার কাছে গেছে কি লোক,
ওটা জল নয়, ওটা অলরেডি বরফ হয়ে গেছে।
স্নো বরফ হয়ে গেছে।
এবং এইখানেতে যে বড় লেকটা রয়েছে এটাতে জল রয়েছে। এই জলটাও দেখো টলটল করছে, বাংলাতে যেটাকে বলে জলটা। আর চারদিকে এক অদ্ভুত সাইলেন্স, তার ভেতরে পাখির ডাক, আর মাঝে মাঝে গাড়ি যাচ্ছে তার ইঞ্জিনের শব্দ।
এখন আমরা এখানে বসেছি দুপুরের লাঞ্চ করার জন্য। দুপুরের লাঞ্চে আজকে আছে ডালপুরি, আলুর তরকারি, তার সাথে লাড্ডু, তাই না? লাড্ডু, এগুলো দিয়ে আমরা দুপুরের আজকে লাঞ্চ করব।
আসলে আমরা যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি সেখানে খুব যে ভালো রেস্টুরেন্ট আছে খাবার সেরকম না, মানে শুধুই নেচার আর নেচার। তো সেটাকে এনজয় করতে করতে আমরা যাচ্ছি। তো কালকে রাত্রে এটা বুঝতে পেরেছিলাম যে এরকম একটা কিছু হতে পারবে, আমাদের সাথে যে অংশুমান আছে ও বলছিল। তো কালকে রাতে যে খাবারটা আমাদের ছিল সেটাই আমরা সকালবেলা আবার নিয়ে চলে এসেছি। এটাই এখন এখানে বসে আমরা খাওয়া দাওয়া করবো।
এখন জ্যোতির ডালপুরি, ওটাই হচ্ছে বেস্ট আমাদের লাঞ্চ। এখন বাজে বিকাল 4টে, আমরা আবার দাঁড়িয়ে পড়েছি। আমি হাসছি কারণ যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি, আর তত মনে হচ্ছে সমস্ত জায়গাতেই দাঁড়াই, কিন্তু সমস্ত জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে আমাদের সেই দেশের লোকাল ট্রেন যেগুলো সব স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় সেই রকম অবস্থা হবে। ভাবুন তো একটা দূরপাল্লার ট্রেন যদি সব স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় তার কি অবস্থা হবে। তবে এখানে কিন্তু বিরক্তি নেই, এখানে শুধু মুগ্ধতা আছে। চারদিকটা একবার ঘুরিয়ে দেখাই আপনাদের।
জলের কালারটা একদম অন্যরকম।
আর জলের ওপর পাহাড়ের যে রিফ্লেকশনটা পড়ছে সেটা যদি দেখা যায়, জলের কালারটা ক্যামেরায় কি ধরছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমরা নিজের চোখে যেটা দেখছি সেটা হচ্ছে একটা মানে কি বলবো পিকক কালার, এটা ময়ূরপঙ্খী কালার। তার জল টলটলে জল, পরিষ্কার, আর তার ভেতর পাহাড়ের প্রতিচ্ছবি পড়ছে। আর দেখলাম এখানে একটা বোর্ড লাগানো আছে, ইনফরমেশন বোর্ড। সেটা দেখে বুঝতে পারলাম এই জায়গাটার নাম হচ্ছে কাভালসভিকি। অ্যাকচুয়ালি আমরা নরওয়ে ঢুকেছি অনেকটা অসলোর পাশ দিয়ে, আমরা অসলোয় যাইনি, অসলোর পাশ দিয়ে আমরা ঢুকে এসেছি লিলেহামার, হ্যামার, বিড়ি এই সমস্ত জায়গা দিয়ে। তারপরে আমরা উত্তরের দিকে উঠছি গায়রাঙ্গার ফোর্জের দিকে। গায়রাঙ্গার ফিয়র্ডে ওঠার আগে আমরা গ্লেসিয়ারে যাব।
আমাদের আজকের যাত্রাপথ প্রায় 400 কিলোমিটার রাস্তা, মাঝে আবার দু একটা পয়েন্ট আছে। আর যেভাবে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি হয়তো পৌঁছতে অনেক রাত হয়ে যাবে, তাই আর দেরি না করে আমরা এগিয়ে চললাম। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, লম্বা লম্বা টানেল, কোনো টানেলের দৈর্ঘ্য কিলোমিটার তো কোনোটা 12 কিলোমিটার। আমি শুনেছি ফ্ল্যাম বা ভসের দিকে আরো লম্বা লম্বা টানেল আছে। একটা টানেল তো 24 কিলোমিটার লম্বা এবং তার ভিতরেও অনেক রাউন্ড অ্যাবাউট আছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি nigadsbreen গ্লেসিয়ারের রোডে। এখানে আমাদের 90 নরওয়েজিয়ান ক্রোনার মানে প্রায় 700 ভারতীয় টাকা টোল দিতে হলো। তারপরে আমরা এই রোড দিয়ে 2 কিলোমিটার এগিয়ে গেলেই পেয়ে যাব nigadsbreen গ্লেসিয়ারের পার্কিং।
এখন বাজে বিকাল 5টা, আমরা ফাইনালি nigadsbreen গ্লেসিয়ারের পার্কিংয়ে চলে এসেছি। এখান থেকে আমাদের এখন 3 কিলোমিটার ওপরে যেতে হবে। ওপরে গেলে কতটা বরফ পাবো সেটা ওপরে গিয়েই আপনাদের দেখাতে পারবো, আমরাও জানি না। তবে মনে হয় যে অ্যাটলিস্ট হাইকিংটা খুব ভালো হবে, এক্সাইটিং হবে। তো
আর এই সাইডের জলটার কালারটা দেখেছো?
হ্যাঁ, জলের কালার তো যতক্ষণ ধরে রাস্তা দিয়ে আসছিলাম ততক্ষণও যে নদীটা ছিল খুবই সুন্দর আর কি।
এবার শুরু হলো আমাদের গ্লেসিয়ার অভিযান। এই হচ্ছে রাস্তার অবস্থা। এই রকমই নাকি 3 কিলোমিটার হেঁটে যেতে হবে। আমি জানি না বাবলি আর জ্যোতি কতটা করতে পারবে। প্রথম থেকেই বলছিল যে আমরা নৌকায় করে গেলেই ভালো হতো, কিন্তু আমরা যেহেতু দেরি করে এসে পৌঁছেছি, বিকাল 5টার সময় নৌকাটা বন্ধ হয়ে গেছে। নৌকায় করে নিয়ে গেলেও 700 মিটার শেষ দিকের যে জায়গাটা সেটা এইরকম রাস্তা দিয়েই হেঁটে উঠতে হতো। তবে টোটাল যে যাত্রাপথ সেটা অনেকটা কমে যেত, কারণ নৌকাটা নিয়ে গিয়ে একটা পয়েন্টে ছেড়ে দিচ্ছে, যে পয়েন্ট পর্যন্ত হেঁটে যেতে গেলে এইরকম রাস্তা দিয়েই প্রায় 1.5 কিলোমিটার যেতে হবে।
3 কিলোমিটার রাস্তাটা পুরোটাই পাথরে উঁচু নিচু রাস্তা, সে মানে একবার এরকম উঠতে হচ্ছে আবার নামতে হচ্ছে, এবং সেটাও মানে সোজা নয়, একদম উঁচু উঁচু পাথর দিয়ে। তাই আমি আর যাচ্ছি না, আমি আর জ্যোতি এখানে বসে ওয়েট করবো, ওরা যাচ্ছে ওইরকমভাবে যাক, কারণ বোট বন্ধ হয়ে গেছে। 45 মিনিট হেঁটে যেতে লাগবে, তারপর উপরে ঘুরবে, আবার 45 মিনিট নেমে আসতে লাগবে। তো সেই জন্য আমরা যাচ্ছি না, ওরা যাচ্ছে। যাও
চলো আমরা ঘুরে আসি, তোমরা থাকো।
একদম।
চলো। মাঝে মাঝে এরকম কাঠের সিঁড়ি করে দিয়েছে, আর পুরো রাস্তাটাই হচ্ছে এইরকম পাথুরে। প্রায় 1 কিলোমিটার এসছি। 1 কিলোমিটার আসার পরেতে এই জায়গাটা এসে পৌঁছেছি। আপনাদের উল্টো করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে সেই ঝর্ণাটা, আর এই ঝর্ণার জলটা হ্যাঁ এখান দিয়ে এসে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে বেস্ট হবে আমার মনে হচ্ছে, আমি ওদিক দিয়েই আসছি।
চলো। অনেক সময় চ্যালেঞ্জ নিলে জেতাও যায়, আবার মাঝে মাঝে হারও হয়। তা আজকে যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, প্রথমে যতটা কঠিন মনে হচ্ছিল, রাস্তাটা অবশ্যই খুব প্রবলেম্যাটিক, কিন্তু সেরকম কঠিন লাগলো না। 20 মিনিট হেঁটেছি ওই পাথুরে রাস্তা দিয়ে। এখন আমার উল্টো দিকেই সামনে আমি সেই জায়গাটা দেখতে পাচ্ছি যেখানে বোট এসে নামাতো, অর্থাৎ আমরা বোটে রাইড করে যে জায়গাটায় পৌঁছে যেতাম সেই জায়গাটায় পৌঁছে গেছি। বাকি রাস্তাটা তো কমন, বোটে এলেও হাঁটতে হবে, আমরা পায়ে হেঁটে আসছি, আমাদেরকেও হাঁটতে হবে। আপনাদের দেখাই ওই জায়গাটা। এই যে একটা ছোট্ট মতো কাঠের ব্রিজ রয়েছে, এইটা পেরোলেই এই উল্টো দিকে বোটের যে জায়গাটা, ওখান পর্যন্ত গেলে তারপরে রাস্তাটা কমন। আমার ঘড়ি বলছে আমি 45 মিনিট মতো হেঁটেছি। খুব খারাপ নয় এরকম পাথুরে রাস্তায় 45 মিনিটে 3 কিলোমিটার আসা, কিন্তু সামনে এসে যে রোমাঞ্চ হচ্ছে আপনাদের কি বলবো। সামনেই গ্লেসিয়ারটা আছে, অ্যাটলিস্ট বোর্ড সেরকম বলছে। আর এখন আর কঠিন রাস্তা নেই, সামনে এইরকম সিঁড়ি করে দিয়েছে, আপনাদের ঘুরিয়ে দেখাই। এই যে এরকম কাঠের সিঁড়ি করে দেওয়া রয়েছে, আর সিঁড়ির ওপরেই সম্ভবত ওই গ্লেসিয়ারটা আছে। এদিক থেকে প্রচুর পাহাড়ি ঝর্ণা, যেগুলো ওই নিগার্ডস লেকেতে গিয়ে পড়ছে। আর একটু উঠতে হবে, উঠেই দেখাবো গ্লেসিয়ার। ফাইনালি গ্লেসিয়ার দেখতে পেয়েছি। আমার পিছনে দেখুন, ওই যে গ্রে কালারের দুটো পাহাড়ের মাঝখানেতে হালকা বরফটা দেখা যাচ্ছে। গ্লেসিয়ার মানে তো বরফের নদী, সেই বরফের নদী যেটার জন্য এতটা কষ্ট করলাম দেখতে পেয়েছি। আর এখন আমরা যাচ্ছি ওই গ্লেসিয়ারটারই ঠিক সামনে একটা ব্রিজ করে দেওয়া আছে, যেটাতে দাঁড়িয়ে খুব ভালো করে দেখা যায়, সেখানে এখন যাচ্ছি। আর আমরা এখন এসে গেছি ওই গ্লেসিয়ারটার ঠিক সামনে। আমি জানি না আমার গলা কতটা শোনা যাচ্ছে, কারণ জলের প্রচণ্ড আওয়াজ আর হাওয়া দিচ্ছে। আমি তাও একটুখানি জোরে কথা বলার চেষ্টা করছি। আর আমার পেছন দিকেই ঠিক পিছনে দেখা যাচ্ছে সেই তুষার ধবল নদী, যেটাকেই আমরা বলছি nigadsbreen গ্লেসিয়ার। আমরা এখন চেষ্টা করব ওই গ্লেসিয়ারটার যে বরফটা, যে নদী, সেটার একদম সামনে যেতে। আর ফাইনালি আমরা পেরেছি।
আমরা পৌঁছে গেছি nigadsbreen গ্লেসিয়ারের একদম সামনে।
আমরা পৌঁছে গেছি nigadsbreen গ্লেসিয়ারের একদম সামনে। ভালো করে লক্ষ্য করে দেখুন, বরফের খাঁজে খাঁজে নীল রং দেখা যাচ্ছে। একটু আগে বাবলি দূর থেকে একটা গ্লেসিয়ার দেখিয়ে ঠিক যেরকমটা আপনাদের বলেছিল। আমি এর আগে এত সামনে থেকে গ্লেসিয়ার দেখিনি, কিন্তু আমার মনে একটা প্রশ্ন ছিল যে এই গ্লেসিয়ারটায় আসার জন্য রাস্তাটাকে কেন এত দুর্গম করে রেখেছে। আজকের দিনে যখন মানব সভ্যতা এতটা এগিয়ে গেছে, তখন কি একটা সুন্দর রাস্তা বা লিফট বা ব্রিজ কিছু করে দেওয়া যেত না এই গ্লেসিয়ারটায় আসার জন্য? আসলে হয়তো অ্যাডভেঞ্চার প্রিয় মানুষেরা একটু অ্যাডভেঞ্চারকে জাগিয়ে রাখার জন্য এই জায়গাটাকে এরকম দুর্গম করে রেখেছে। মজার কথা হলো, এই nigadsbreen glacier কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 2000 মিটার ওপরে। আমাদের দেশের হিমালয়ান রেঞ্জে যে সমস্ত গ্লেসিয়ার দেখতে পাওয়া যায় সেগুলো কিন্তু এর থেকে অনেক উঁচুতে, তাই সেখানে গেলে অক্সিজেনের অভাব মাঝে মধ্যে অনুভূত হয়। কিন্তু নরওয়ে যেহেতু উত্তর মেরুর অনেকটা কাছে, তাই এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি উচ্চতাতে না গেলেও গ্লেসিয়ার, হিমবাহ বা এই ধরনের বরফের জায়গা দেখতে পাওয়া যায়।
আমরা এসে গেছি প্রমাণ সহ, গ্লেসিয়ারের জল নিয়ে এসছে ওয়াটার বটল করে, ইয়েস, এবং ছবি, পুরো প্রমাণ, ভিডিও। বরফ তো গলে যাবে।
না না, ওইখানে একটা বাচ্চা বরফ নিয়ে এসছে এরকম হাতে করে।
আচ্ছা, আমরা গ্লেসিয়ারের জল নিয়ে এসেছি,
বাহ, এটা কি খাবো না গায়ে লাগাবো?
সে কি করবে এখন তোমরাই বুঝবে।
যাই হোক, সুমন ঘুরে ফিরলো, আমরা এখানে গল্প করছিলাম, দাঁড়িয়েছিলাম বেশ অনেকটা টাইম।
তবে এইটুকু শিওর, তোমরা গেলে আজকে রাত্রেবেলা মোটামুটি 1টা নাগাদ ফিরতাম অংশুমান, ফিরতাম কিনা সেটা একটা বড় কথা।
8 কিলোমিটার।
না না, হ্যাঁ, 3 কিলোমিটার যাওয়া, 3 কিলোমিটার আসা, ব্রিজ পর্যন্ত একটা ব্রিজ আছে, তারপরে তো আমরা পুরো গ্লেসিয়ারের লাস্ট পয়েন্ট পর্যন্ত গেছি।
আচ্ছা ঠিক আছে, ফটো দেখবো।
হ্যাঁ,
চলো কিছু খেয়ে দিয়ে নাও, আবার রওনা হতে হবে। এখন কতক্ষণ যেতে হবে আরো?
আরও 2-2.5 ঘন্টা।
বাবা চলো, 8টা বেজে গেছে।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি উটভিক গ্রামে। সুন্দর ছবির মতো গ্রাম। এখানেই আমরা আগামী 3 দিন থাকবো। যেরকম বলেছিলাম, রাস্তায় কিন্তু খাবারের ভালো কিছুই পাইনি, তাই এখন গিয়ে আমাদের আবার রান্না বান্না করতে হবে, তারপর খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে আবার একটা নতুন জায়গায় আমরা যাব।
এই সাদা বাড়িটা
অলমোস্ট না, আর 300 মিটার।
তাহলে আমরা জলের কাছে থাকছি।
হ্যাঁ, একদম বাড়ি থেকে জল দেখা যাবে, জল খেতে খেতে জল দেবে।
সকালে উঠে মুখটাকে ওখানে গিয়ে ধোবো।
হ্যাঁ।
বারবিকিউ মেশিন দিয়েছে।
এখানে বসে জলের ধারে বারবিকিউ করো। দরজা খুলে গেছে, সেলফ চেক ইন সিস্টেম আমাদের এখানে বেশিরভাগ জায়গাতেই তাই। তারপরে হচ্ছে
বাবা, পুরো কাঠের বাড়ি। লাইটটা জ্বালাও।
হ্যাঁ, লাইটটাই তো খুঁজছি।
এখানে তো এই যে লাইট, এই যে লাইট, এই যে এতক্ষণে লাইট পেলাম। জুতো,
আচ্ছা, ও বলে দিয়েছে, লিখে দিয়েছে, অবশ্যই জুতো বাইরে খুলে যাবে, আমরা এমনিতেই খুলে যাই।
হ্যাঁ ধর, ওইসবের কোনো দরকার আছে? ও জানেই না। লাইটটা এইখানে কোথাও একটা আছে, ওখানে প্লাগটা দিতে হবে। এই বাড়িটাতে আমরা থাকবো এখন 3 দিন। কিচেন, সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে বাড়ির এই জায়গাটা। সামনে থেকে এইরকম ব্যালকনি থেকে ভিউ। কালকে সকালে আপনাদের এই বাড়িটা আরও ভালো করে সুন্দর করে গুছিয়ে দেখাবো।
আমরা এখন যে জায়গাটায় পৌঁছলাম এটার নাম উটভিক। এটা নরওয়ের উলদেনের খুব কাছে। এখন বাজে রাত 11:30। ফিয়র্ডসের বুকে একটুখানি গোধূলি আলো নেমে এসেছে, কিন্তু আকাশ কালো অন্ধকার হয়নি। নরওয়ের এই পাটে অন্ধকার হয়ও না এই সময়তে। কিন্তু আমাদের এখন শুতে যাবার সময় হয়ে গেছে, কারণ কালকে আবার আমরা বেরিয়ে যাব নতুন কিছু দেখতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের এই নরওয়ে যাত্রা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।